প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি ফটিকছড়ির ভুজপুরের নারায়ণহাট গরুর বাজারে। তা আপনারা জানেন যে বাজারটা প্রতি শনিবারে এবং মঙ্গলবারে হয়। আমি ওই মঙ্গলবারের শিডিউল অনুযায়ী কিন্তু বাজারে আজকে এসেছিলাম, কিন্তু এসে যেটা দেখলাম বন্যার পর থেকে বাজারটা মঙ্গলবারে বসছে না, এটা প্রতি শনিবারে একদিন হচ্ছে। তো আপনারা যারা আসতে চান অবশ্যই শনিবারে আসবেন। এই কারণে কিন্তু আসলে বাজারটার ভিডিও তৈরি করা, কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন যে মঙ্গলবারে হয়, আপনারা ভুল করে চলে আসতে পারেন। তো আর বৃষ্টিও হচ্ছে আজকে প্রচুর, তো বৃষ্টির মধ্যে চেষ্টা করছি আসলে খালি বাজারটা দেখাচ্ছি, সবসময় তো আপনাদেরকে গরুই দেখাই, কিন্তু আজকে যে সিচুয়েশনে আসলাম আসলে আমার সারা দিনটাই আজকে চলে গেল, আপনাদেরকে আমি কিছুই দেখাতে পারলাম না। তারপর আপনাদেরকে চেষ্টা করলাম আর কি বাজারটা থেকে একটু ইনফরমেশন দেই, কারণ হচ্ছে এটা একটা ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আপনারা মঙ্গলবারের শিডিউল অনুযায়ী অনেক দূর থেকে আসবেন, এসে যখন দেখবেন বাজারটা ফাঁকা তখন আপনাদের মন ভেঙে যাবে, যেমনটা আজকে আমার হয়েছে। তো দর্শক, আসলে অনেক কষ্ট করি আপনাদের জন্য, চেষ্টা করি ভালো ভালো বাজারগুলোর দরদাম আপনাদেরকে দেখানোর জন্য। এই বাজারটা শনিবারে রেগুলার বসবে। যারা এই বাজার আপনারা আসতে চান, আপনারা অক্সিজেন থেকে সরাসরি কিন্তু এখানে আসতে পারবেন। অক্সিজেন থেকে আসার নিয়ম হচ্ছে আপনারা বিবিরহাটে আসবেন প্রথমে, ফটিকছড়ি বিবিরহাট, বিবিরহাট থেকে নারায়ণহাটের সিএনজি পেয়ে যাবেন, অথবা অক্সিজেন থেকে ডিরেক্ট বাস পাবেন আপনারা হচ্ছে হিয়াকোর দিকে। তো আপনারা নারায়ণহাট বললে কিন্তু আপনাদেরকে নারায়ণহাটে নামাই দিবে। এটা হচ্ছে নারায়ণহাট, আর এটা হচ্ছে মেন রোড, আমরা দেখতে পাচ্ছেন সামনে মেন রোড। এটা দিয়ে আপনারা বারোয়ারহাট, হিয়াকোর, আমগর বাগান বাজার এদিকটাতে যাইতে পারবেন। আর হচ্ছে এই বাজারে যেসব গরু পান আর কি, এখানে আসলে আমাদের দেশের সকল প্রকার জাতের গরুগুলোই পাওয়া যায়। তবে বিশেষ করে হচ্ছে যারা আরসিসি খুঁজতে চান, পাহাড়ি গরু যারা নিতে চান, তারা কিন্তু এই বাজার থেকে পাহাড়ি গরু নিতে পারবেন। সবসময় রেগুলারলি পাহাড়ি গরুগুলো এই বাজারে বসে। বাজারের হাসিল একশো টাকা, একদম হাসিল নাই বললেই চলে বাজারটার। এবং বাজারের যারা আসছেন তারা তো জানেনই বাজারটা যেরকম হয় আর কি। তো দর্শক, আসলে অনেক কষ্ট করে আমি এখানে এসেছি, কিন্তু আমি আজকে হতাশ হয়ে ফিরতে হচ্ছে। তো চেষ্টা করছিলাম এই বাজারের সাথে কিন্তু আসলে আজকে আপনার চিকনছড়া গরুর বাজারটাও কিন্তু বসে। এটাও এটা রোড দিয়ে একটু সামনে গেলে ষোলো কিলোমিটার এখান থেকে চিকনছড়া বাজার। তো চিকনছড়া বাজারেও কিন্তু আপনারা যাইতে পারবেন এই বাজারটা যদি হাতে সময় নিয়ে আসেন আর কি। আজকে আমি যেতে পারি নাই, কারণ হচ্ছে আমার এক তো হচ্ছে বৃষ্টি পড়ছে, তারপরে জ্যাম ছিল, টোটাল দিকটা মিলে কিন্তু আসলে পুরোটাই পরিবেশটাই পরিস্থিতির অনুকূলে ছিল, যার কারণে আসলে আমি আপনাদেরকে কোনো প্রকার ইনফরমেশন দিতে পারি নাই। আর দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে বাজারে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি এখানে, এবং সারাদিনটাই এই এলাকাটা মেঘলা ছিল। তো দর্শক, দয়া করে কষ্টটা লাঘব করতে আপনারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা কিন্তু চেষ্টা করবো আপনাদেরকে বাজারের ভিডিও, নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আমাদের আজকে শিডিউল ছিল হচ্ছে আজকে এক তারিখ থেকে আমরা টানা ভিডিও করার একটা চিন্তা ভাবনা করেছিলাম যে যেহেতু অনেকটা দেশের পরিস্থিতির কারণে একদম বন্ধই ছিল বলতে গেলে, আমাদের আমি তেমন কিন্তু ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই। তো আমাদের আজকের বাজার দর টিম আপনাদের প্রতি আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আপনারা আমাদের সঙ্গে আছেন বিধায় আমরা ভরসা করি যে আপনারা আমাদেরকে সাহায্য করবেন এবং চ্যানেলটা শেয়ার করবেন, লাইক করবেন, সকলের মাঝে ছড়াই দিবেন। আর আপনারা যারা গরু সংগ্রহ করতে চান, আপনারা আমাদের দেওয়া প্লে লিস্টগুলো আছে আমাদের চ্যানেলে, প্লে লিস্টগুলোতে গিয়ে আপনারা কিন্তু বিভিন্ন বাজারের ইনফরমেশন পেয়ে যাবেন এবং আমাদের ফোন নাম্বারও দেওয়া আছে চ্যানেলের ড্যাশবোর্ডে, আপনারা ওখান থেকেও কিন্তু আমাদের নাম্বারটা নিতে পারবেন, নিয়ে আমাদেরকে ফোন করতে পারেন যদি কোনো বাজারে ইনফরমেশন লাগে। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমাদের নতুন বাংলাদেশ সব দিক থেকেই ঠিক ছিল। আস্তে আস্তে আসলে এত পরিমাণ জ্যামে বেগ পেতে হয়েছে, জ্যামের কারণে আসলে আমার এখানে আসতেও লেট হয়েছে, যার কারণে আমি চিকন ছাড়া বাজারটা ধরতে পারি নাই আজকে। তবে উদ্দেশ্য ছিল আজকে দুইটা বাজারের ভিডিও আপনাদেরকে দেওয়ার। তো দর্শক, একটি কথায় আসি, কথা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বারবারই বলি, কারণ হচ্ছে কি আপনাদের লাইক কমেন্ট শেয়ারের ভিত্তিতে আসলে আমার চ্যানেলটা একটু একটু করে অনেক দূরে এগিয়ে যাচ্ছে। আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসা আমরা আজকের বাজার দর টিম অনেক কৃতজ্ঞ। তারপরও বলবো একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন। যারা দেখছেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন আমাদেরকে, কারণ আপনাদের জন্যই আসলে এত কষ্ট করা। এই যে রোদে বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য কিন্তু আমি একটা কন্টেন্ট ক্রিয়েট করি, অনেক দূরে দূরে চলে যাই, সেই চট্টগ্রাম থেকে কিন্তু আমি ফটিকছড়ি চলে আসছি আপনাদেরকে একটা নতুন হাটের সন্ধান দেওয়ার জন্য। কিন্তু আসলে দেখেন আজকে কোনোভাবেই আমরা দিতে পারি নাই, এই জন্য আমরা খুবই দুঃখিত, আমাদের কাছেও ইনফরমেশনটা জানা ছিল না। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই মিলেমিশে থাকি, আমাদেরই বাংলাদেশ আমরা গর্ব, এই প্রত্যয়ে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে, এবং হাটের কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।